ইনকিউবেটরের পাশাপাশি যারা নতুন উদ্যোক্তা রয়েছে এবং তাদের জন্য যাবতীয় সরঞ্জাম কিন্তু আমাদের এই শপে রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, স্বপ্নের ইনকিউবেটর নতুন আরেকটি প্রতিবেদন আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কিন্তু শপের নাম স্বপ্নের ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী। আমরা কিন্তু দর্শক আজকের আমরা আমাদের কোন মালটা কত ডিমের কত ক্যাপাসিটির এবং কে কোন জেলাতে নিচ্ছেন এবং আমরা কি কি অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করেছি আমরা কিন্তু পুরো ভিডিও জুড়ে দেখানোর চেষ্টা করবো। জন্য আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো দর্শক, প্রথমে ছোট্ট একটা মেশিন দেখতে পাচ্ছেন, যেটা আসলে 30 ডিমের মেশিন বলা হয়। এখানে কিন্তু ওভার টেম্পারেচার রয়েছে, যেটা আমরা সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছি। মেশিনটা ছোট্ট হলেও অত্যন্ত কোয়ালিটিফুল করে আমরা করেছি। STC 1000 model দিয়ে উনি টিয়া পাখি ফোটাবেন মাত্র 10 পিস। এই জন্য ছোট্ট আকার ভাইয়ের জন্য আমরা কিন্তু এটা করে দিয়েছি, কারণ আমাদের এখানে কিন্তু আমরা নিজস্ব কারখানায় তৈরি করি। এই জন্য যে যে ধরনের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সপ্তাহে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের এই মেশিনটা চলে যাবে মামুনুর রশিদ ভাইয়ের জন্য চাঁপাই নবাবগঞ্জ। ভাই টিয়া পাখি নিয়ে কাজ করতেছেন, ভাইয়ের টিয়া পাখির জন্য রইল দোয়া এবং শুভকামনা। সেই সঙ্গে আসলে দেখেন ইনকিউবেটরের তৈরি যাবতীয় পার্টস আমরা বিক্রি করে থাকি। এখানে কিন্তু হাইগ্রোমিটার রয়েছে, প্লাস একটা 3001 মডেল কন্ট্রোলার রয়েছে। এটা চলে যাচ্ছে আমার জেলা মাগুরাতে আব্দুল্লাহ ভাইয়ের জন্য। মাত্র 10 থেকে 12 বছর বয়স, আমাদের থেকে মেশিন নিয়েছিলেন এসি, এখন ডিসি করার জন্য আলাদাভাবে কন্ট্রোলার নিয়েছেন। সেই সাথে চলে যাচ্ছে হাফেজ আবু মুসা ভাইয়ের জন্য, এটা হচ্ছে যাবে ময়মনসিংহ ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা হলো আমাদের কাস্টমার। এখন উনি যখন মেশিনটা ঝামেলা হয়েছে আবার নতুনভাবে কন্ট্রোলার নিয়ে মডিফাই করবে আমাদের সহযোগিতার মাধ্যমে। অর্থাৎ এই ধরনের ইনকিউবেটর যদি কোনো সমস্যা হয় আমরা কিন্তু এই ধরনের এইভাবে পার্টসগুলো পাঠিয়ে দিয়ে আপার সাপোর্টের মাধ্যমে তাদের নতুন উদ্যোক্তা জীবনকে আমরা কিন্তু আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ থেমে থাকার কোনো সুযোগ নাই। সেই সাথে একটা মেশিন দেখতে পাচ্ছেন আমাদের বৃষ্টি আপুর জন্য, এটি যাচ্ছে হচ্ছে আশুলিয়া সাভার। আপু একজন ঘরোয়াভাবে নতুনভাবে উদ্যোগ নিয়েছেন, ওনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এটা 100 ডিমের এসি ইনকিউবেটর, প্রাথমিক পর্যায়ে পরীক্ষামূলক নিচ্ছেন। সেই সঙ্গে এটা চলে যাচ্ছে আমাদের এসটি এক ভাইয়ের জন্য, এটা হচ্ছে নবীগঞ্জ হবিগঞ্জে। ভাইকে আমরা টেরের কোয়েল পাখির ডিম দেখা টেরে দিয়েছি, উনি চেয়েছেন 10 পিস, আমরা 3 প্রকারে কিন্তু ভাজিয়ে দিয়েছি যাতে করে দেখতে কালারফুল মনে হয়। এটাকে কতটা মজবুত আপনারা কিন্তু আমাদের ভিডিওতে দেখে থাকেন। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন কোয়েল পাখির খাবারের ট্রে, যেটা চায়না 6 ট্রে বলা হয়, এটা কিন্তু খাবার ছিটানোর কোনো সুযোগ নেই। অর্থাৎ আপনার লাভ্যাংশটা কোয়েল পাখি যে নষ্ট করে ফেলতো, আমাদের এইগুলো কিন্তু তার থেকে সেফটি দিবে। এবং যারা ডিম কোয়েল পাখি ডিম সংগ্রহ করতেছেন এমনিতে, এগুলা ডিম কিন্তু খুবই আপনার পাতলা হয়ে থাকে, এর জন্য ডিমগুলো নষ্ট হয়ে যায়, বেচার উপযোগী থাকে না, খাওয়ার উপযোগীও থাকে না, সেই সঙ্গে ফুটানোর উপযোগী তো থাকেই না। এই জন্য এই ধরনের অসংখ্য ট্রে কিন্তু আমাদের কাছে রয়েছে। সেই সাথে খাবারের কোয়েল পাখির ব্রুডিং এর সময় যে আমরা খাবারের পাত্র ইউজ করি, পোলট্রির এগুলো কিন্তু ভিতরে পড়ে পড়ে মারা যায়, এই জন্য নিরাপদ খাবারের পাত্র, পানির পাত্র কিন্তু আমরা এখানে কিন্তু দিয়েছি মাত্র 4 পিস। অর্থাৎ আমরা বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি করে থাকি এবং হোলসেলার, অর্থাৎ আমরা পাইকারিতেও বিক্রি করি, খুচরাতেও বিক্রি করি। সেই সাথে আমাদের এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন, ওভার টেম্পারেচার প্রযুক্তির প্রবাসী ভাই এরশাদুল ভাই, এই মেশিনটা যাবে হচ্ছে ওভার টেম্পারেচার প্রযুক্তি, যেহেতু অতিরিক্ত গরম হচ্ছে ওভার টেম্পারেচারকে বের করে দিবে। এসি ডিসি 3001 মডেলের হাই কোয়ালিটির কন্ট্রোলার দিয়ে করা, কারেন্ট চলে গেলে অটোমেটিক ডিসি নিয়ে নেবে, দেখতে পাচ্ছেন রিলের সাহায্যে কিন্তু। তো এই মেশিনটা চলে যাচ্ছে হচ্ছে আমাদের সাতক্ষীরা কলারোয়া, কলারোয়া দিয়ে আমার অসংখ্য মেশিন রয়েছে। আমাদের এরশাদ ভাইয়ের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো দর্শক, সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মেশিনে কাজ চলতেছে, এটা আমার নিজ জেলা মাগুরাতে যাবে, ও একটা ফরিদপুরের জন্য, ও একটা নোয়াখালীতে সরাসরি আমাদের ভাই এসে নিয়ে যাবেন। এছাড়া অসংখ্য মেশিনের কাজ কিন্তু আমাদের চলতেছে, প্রত্যেকে সবগুলাই কিন্তু আপনাদের ভালোবাসা। তো দর্শক, আপনারা যারা ছোট্টভাবে ঘরোয়াভাবে এভাবে উদ্যোগ নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু স্বপ্নের ইনকিউবেটর, কারণ আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়াল বই দিয়ে থাকি। এই মেশিনগুলো কিভাবে ইউজ করবেন আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনের ভিতরে আমরা দিয়ে দিয়েছি। সেই সাথে কিন্তু আমাদের আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের আলাদা সেবা টিম রয়েছে। আমরা কিন্তু ইউজার ম্যানুয়াল বই দিয়ে রাখি, প্রত্যেকটা মেশিন কিভাবে পরিচালনা করবেন ভিডিও রয়েছে, ইউজার ম্যানুয়াল বই রয়েছে, এছাড়া আমাদের সেবা টিম রয়েছে। অর্থাৎ উদ্যোক্তা জীবনে পিছনে হাঁটার কোনো সুযোগ নেই। দর্শক, আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।